আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো প্রথমত আমি বলে নিচ্ছি যে এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আমি একটা গিফট দেবো। সেই গিফটটা মূলত আপনার টোন হবে, ঠিক আছে? তো এখানে আমি কিসের ভিত্তিতে গিফটটা দেবো এবং কেন দেবো, ঠিক আছে, এবং কতজনকে দেবো সেই বিষয়ে কিন্তু এই ভিডিওর শেষে বলা হবে, ঠিক আছে? তো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং যারা ক্যাটিজেনে কাজ করেন ক্যাটিজেনে কিন্তু কিছু রিকোয়ারমেন্টস আছে, সেই রিকোয়ারমেন্টসগুলো আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। তো এগুলো যদি কমপ্লিট না করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার পেমেন্টটা নাও পেতে পারেন, ঠিক আছে? তো সেই বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে এবং গিফটের বিষয়ে কিন্তু বিস্তারিত ভিডিও লাস্টে বলা হবে। তো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন, আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তো প্রথমত আমি কিন্তু গতকালকে আমাদের যে telegram চ্যানেল আছে সেখানে কিন্তু এই catizen eligible যে ক্রাইটেরিয়া আছে সেটা বিষয়ে কিন্তু এখানে পোস্ট করছিলাম। দেন এখানে কি তাদেরকে বলা হচ্ছিল যে এখানে আপনার এয়ারড্রপের জন্য eligible হতে কী কী লাগবে। তো এখানে কিন্তু তারা বলেছে যে মিনিমাম আপনার সিলভার লাগেজ থাকতে হবে এবং মিনিমাম একটা চেক ইন আপনাকে ওইখানে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো এটা অনেকে বুঝতেছেন না। তো এখানে আপনার মিনিমাম সিলভার লাগেজটা বলতে এখানে আপনার প্রথমত ক্যাটিজেনের ভিতরে আসবেন, আসার পর আসলে এখানে আপনার লক্ষ্য করবেন, ঠিক আছে? যে এখানে আমি একটু দেখাচ্ছি। তো এই যে এখানে আমার কিন্তু আপনার গোল্ড আর কি আছে, ঠিক আছে? তো গোল্ড লেভেল আছে, এখানে মিনিমাম আপনাকে সিলভার লাগেজ পর্যন্ত আসতে হবে আপনাকে এখানে eligible হতে গেলে, ঠিক আছে? তো এখানে মূলত আপনি ক্লিক দিলে আপনি দেখতে পারবেন বিষয়টা যে আপনি এখানে কোন লেভেলে আছেন সেটা কিন্তু এখানে আপনাকে শো করবে। আপনি সিলভার আছেন না গোল্ড আছেন নাকি, যারা 20 লেভেলে গেছেন বা 20-21 লেভেলে গেছেন তারা কিন্তু এখানে আপনার গোল্ড লেভেলে ইজি চলে গেছেন, ঠিক আছে? তো তার নিচে যারা আছেন তারা কিন্তু এখানে আপনার সিলভার লাগেজ আছেন, ঠিক আছে? তো তারপর আসলে এখানে বলছে যে তারা একটা চেক ইন করতে হবে মাস্ট বি। তো এই চেক ইনটা মূলত আপনি এখানে কমপ্লিট করার জন্য প্রথমত এখানে আর্ন অপশন আসতে হবে আপনার। তো আর্ন অপশন আসার পর জাস্ট হলো এখানে আপনার কিন্তু দেখতে পারবেন বিষয়টা যে এখানে আপনার চেক ইন সিস্টেমটা আছে, ঠিক আছে? তো এখানে আপনার কয়েকটা ভাবে আপনি চেক ইনটা করতে পারবেন। তো সেটা হলো যে এখানে আপনার প্রথমত বিটগেট ওয়ালেটের মাধ্যমে আপনার চেক ইনটা করতে পারবেন। দেন দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো এখানে আপনি একটু নিচের দিকে আসলে কিন্তু দেখতে পারবেন এই যে এখানে আপনার চেক ইন আছে। তো এটা মূলত আপনার বিটগেট ওয়ালেটের মাধ্যমে করতে পারবেন অথবা এখানে আপনার telegram যে ওয়ালেট, টন কিপার যে ওয়ালেট আছে সেটার মাধ্যমে এখানে করতে পারবেন, ঠিক আছে? তো এখানে মূলত আপনার চেক ইনটা করার জন্য আমি প্রথমত বিটগেটটা দেখাচ্ছি। তো বিটগেটে ওইটা চেক ইন করার জন্য আসলে এখানে আপনার যে গো লেখা আছে গোতে ক্লিক দেবেন। আর্নে আসার পর জাস্ট ওগুলো গোতে ক্লিক দেওয়ার পর এখানে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর কিন্তু এখানে আপনার বিটগেট ওয়ালেট যা আছে সেটা কিন্তু এখানে কানেক্টেড করতে বলবে। দেন এখানে আপনার বিটগেট ওয়ালেটটা কানেক্টেড করে নেন, আর মাস্ট এখানে আপনার বিটগেট একটা অ্যাকাউন্ট ওয়ালেট ক্রিয়েট করা থাকতে হবে, ঠিক আছে? তো এখানে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনার বিটগেট ওয়ালেট যা আছে সেখানে নিয়ে আসবে। দেন এখানে আপনি অ্যাপ্রুভ করে দিবেন, ঠিক আছে? তো এখানে জাস্ট হলো অ্যাপ্রুভ করে আপনার রিটার্ন টু ওয়েবসাইট আছে, জাস্ট হলো এটা ক্লিক দিবেন। তো রিটার্ন টু ওয়েবসাইটে ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু আবার আপনাকে ওই যে বিটগেট যে ওয়ালেট আছে সেখানে ওপেন করতে বলবে, জাস্ট হলো ওপেনে ক্লিক দেন। তো ওপেন ওয়ালেটে ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে আপনাকে নিয়ে আসবে বিটগেট ওয়ালেটের ভিতর, ঠিক আছে? তো আনার পর জাস্ট হলো এখানে আপনি কিন্তু সীমিত গ্যাস মাত্র 2 সেন্ট গ্যাস ফি কিন্তু এখানে লাগবে। দেন হলো কনফার্ম করে দেবেন, এটা কিন্তু টোন লাগবে, ঠিক আছে। জাস্ট হলো কনফার্ম করে এখানে আপনার পাসওয়ার্ডটা ফিঙ্গারটা দিয়ে জাস্ট হলো এটা কনফার্ম করে দেবেন। তো কনফার্ম হয়ে গেলে জাস্ট হলো এখান থেকে আপনি ব্যাক করবেন আছে ক্যাটিজেনের ভিতর। তো এখানে আসার পর কিন্তু এটা আপনি কিছুক্ষণ ওয়েট করতে হবে, কিছুক্ষণ ওয়েট করলে কিন্তু এটা আপনার ট্রানজাকশনটা কমপ্লিট হয়ে যাবে এবং কিন্তু এখানে আপনার চেক ইনটা হয়ে যাবে এবং এখান থেকে ইনস্ট্যান্ট 60টা ফিস টোকেন পাবেন, ঠিক আছে। তো তারপর জাস্ট হলো আর একটা হলো নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পাবেন এই চেক ইনটা, তো এটা কিন্তু আপনি এখানে থেকে কমপ্লিট করে নিয়ে দেবেন, ঠিক আছে। যেহেতু এখানে আপনার চেক ইন করতে বেশি খরচ হচ্ছে না, জাস্ট সীমিত খরচ হচ্ছে। তো এটা চেক ইন করার জন্য জাস্ট হলো এখানে আপনার গোতে আবার ক্লিক দেবেন। তো এখানে আপনি জাস্ট হলো আসে জাস্ট এখানে আপনি গোতে ক্লিক দেন। তো গোতে ক্লিক দেওয়ার পর কিন্তু এখান থেকে আপনার আবার বিটগেট ওয়ালেটের ভিতরে নিয়ে আসবে। আর যদি আপনি টন কিপারটা কানেক্টেড করে থাকেন তাহলে কিন্তু টন কিপারে নিয়ে আসবে, ঠিক আছে। আপনি টন কিপারের মাধ্যমে এটা করতে পারেন, সমস্যা নেই। এটা কিন্তু আপনার 2 সেন্টের মতন কাটবে, এখানে নিচে দেখতে পারেন। জাস্ট হলো এটা আপনি কনফার্ম করে দেবেন। কনফার্ম করে জাস্ট হলো এখানে আপনার পাসওয়ার্ড বা ফিঙ্গারটা যদি চাই তো দেওয়া নেবেন, দেওয়া এখানে জাস্ট হলো আবার ব্যাক করবেন এখানে, ঠিক আছে। তো এখানে ব্যাক আসার পর জাস্ট হলো এখানে আপনার কিছুক্ষণ ওয়েট করবেন আবার। তো কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু এখানে আপনার এটাও কিন্তু চেক ইনটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আর একটা চেক ইন আছে, সেটা হলো যে ওকে এক্স এর, বাট ওকে এক্স এর চেক ইনটা কিন্তু আমাদের বাংলাদেশে ওকে এক্সটা অ্যাভেলেবল নাই, এই জন্য করতে একটু ঝামেলা হয়। তো আপনারা এটাকে স্কিপ করবেন, ঠিক আছে। আমি আশা করি এটা না করলে কোনো সমস্যা হবে না, দেন আমি নিজেও করি নাই। তো আপনারা যদি পারেন তো ভিপিএন ইউজ করে ওকে এক্স ওয়ালেটের মাধ্যমে আপনার ট্রানজাকশনটা করে নেওয়া, যদি না পারেন তাহলে দরকার নাই, কারণ আমি এটা নিজেও করি না। তো এটা আর কি। আর এখানে আপনার যত পারেন জাস্ট হলো বিড়ালগুলো লেভেল আপ করবেন, আর কিন্তু বেশি সময় নেই, জাস্ট হলো এতটুকু আপনার সময় দিয়ে একটু বিড়ালগুলো বেশি বেশি লেভেল আপ করেন, ঠিক আছে। আর এখানে আপনার যে গিফটের যে বিষয়টা, এখানে আপনার আমি কিন্তু এই ভিডিও যা দেখতেছেন ফার্স্ট 10 জনকে আমি আমার এই গিফট দেব, ঠিক আছে মূলত। তো এখানে আপনার গিফটটা নেওয়ার জন্য কিছু শর্ত আছে। তো সেটা হলো মূলত আপনার যে ভিডিওটা দেখতেছেন, প্রথমত আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও জাস্ট হলো একটা লাইক করবেন, দেন চ্যানেলটা মাস্ট আপনার সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। দেন এখানে আপনার কমেন্ট বক্স আছে, জাস্ট হলো এখানে আপনার সুন্দর মতো একটা কমেন্ট করবেন, ঠিক আছে। এবং এটার স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। এখান থেকে কমেন্ট যে করছেন এটা একটা স্ক্রিনশট নেবেন, দেন এখানে আপনি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন দেন এটা একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। তো নিয়ে জাস্ট হলো এখানে আপনার আবার যে ডিসক্রিপশন আছে ডিসক্রিপশনে একটা ক্লিক দেন, দেন ডিসক্রিপশনে ক্লিক দেওয়ার পর জাস্ট হলো এখানে আপনি যে টু অফ লিঙ্ক পাবেন, জাস্ট হলো এই লিঙ্কের উপর একটা ক্লিক দেবেন। দেন লিঙ্কের উপর ক্লিক দেওয়ার পর আপনাকে আমাদের telegram চ্যানেলে একটা পোস্ট মেনশন করে নিয়ে আসবে, ঠিক আছে। তো জাস্ট হলো ওই পোস্টের নিচে এখানে আপনার যে কমেন্ট বক্স থাকবে, জাস্ট হলো কমেন্ট বক্সে আপনি আমাদের ওই telegram চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন ওটা একটা স্ক্রিনশট, দেন আপনি যে কমেন্ট করছেন সেটা একটা স্ক্রিনশট নিয়ে দেন আপনার বিটগেট ওয়ালেট থেকে টোনের অ্যাড্রেসটা নিয়ে ওই ফটো দুটার সাথে এখানে কমেন্ট করবেন, ঠিক আছে। আর এটা কিন্তু অবশ্যই ফার্স্ট 10 জনকে আমি দেবো গিফটটা। সো যারা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, সো সকলে দ্রুত করবেন, ঠিক আছে? আর catizen নিয়ে মূলত এ পর্যন্ত ভিডিও ছিল যে যতটুকু পারেন আর লেভেলটা আপ করেন। দেন এটা পরবর্তী পেমেন্ট আপডেট আসলে বা এটা ক্লাইম আপডেট আসলে কিন্তু অবশ্যই সেটা জানাতে হবে, ঠিক আছে? অলরেডি কিন্তু আপনার এটা প্রি মার্কেট মানে অলরেডি কিন্তু এটা আপনার এক্সচেঞ্জের listing ডেট কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে? সো কেউ মিস দেবেন না, যেভাবে দেখালাম এভাবে আপনার চেক ইনটা করে নেন এবং এখান থেকে যত পারেন বেশি লেভেল আপ করে রাখেন, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।